চমৎকার একটি ফ্ল্যাটে নিয়ে আসলেন, এত সুন্দর সিম্পলের ভিতরেও ডিজাইন হয়।
ড্রয়িং রুমে আমরা একটা টিভি ক্যাবিনেটের কাজ করে দিয়েছি। এখানে আমরা একটা ছোট শপিস সিস্টেম করে দিয়েছি। দেখতে মনে হয় যে একবারে বোর্ড দিয়ে কাজ করা, কিন্তু এটা মূলত জিপসাম দিয়ে করা।
এগুলো
খুবই সুন্দর করে একটা কিচেনে কাজ করে দিয়েছি অ্যাক্রিলিক বোর্ড দিয়ে। এখানে আমরা একটা ডিনার ওয়াগন করে দিয়েছি,
দেখুন লাইটিং সহ দেখতে কতটা আকর্ষণীয় লাগছে।
আর রিডিং টেবিল করে দিয়েছি, সাথে একটি কর্নার ক্যাবিনেট করে দিয়েছি।
ওয়াল ক্যাবিনেটের পাশাপাশি অ্যাটাচ ড্রেসিং টেবিল করেছেন,
জি, একটা ড্রেসিং টেবিল করে দুইটা ড্রয়ার করে দিয়েছি, নিচে ছোট পাল্লা করে দিয়েছি। আমরা গ্যাপটাকে কভার করে একটা ক্যাবিনেট করে দিয়েছি। জি জি জি, এটা ম্যাট কালার।
ম্যাট কালারের এইচপিএল অ্যাটাচ করে হচ্ছে ড্রেসিং টেবিল এখানেও করা, ফুল মিরর সহ।
জি জি, মাস্টার বেড তো একটি ছোট একটা টিভি ক্যাবিনেটের কাজ করে দিয়েছি।
এগুলো
এটা আমরা লিখিত ত্রিশ বছরের গ্যারান্টি দিই।
লিখিত। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই চমৎকার একটি ফ্ল্যাটে নিয়ে আসলেন, এত সুন্দর সিম্পলের ভিতরেও ডিজাইন হয়।
জি ভাই, দেখেন আমরা একটা হাফ সিলিং করে দিয়েছি সিম্পলভাবে, একবার প্লেন।
আর এছাড়াও হচ্ছে অনেক অনেক কাজ করা আছে, মানে সিম্পলের ভিতরে কম খরচে যে এত সুন্দর কাজ হয় আজকে আমরা একটা ধারণা দিব। আর আপনার প্রতিষ্ঠানের নামটা কি ভাই?
আমার প্রতিষ্ঠান নাম ইন্টেরিয়র প্লাস ডেকোরেশন ভাই।
আর এছাড়াও স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার সরাসরি যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবে।
জি জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত কথা বলা যাবে।
প্রথমে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ একটি টিভি ক্যাবিনেটের কাজ করেছেন,
জি ভাই, এখানে আমরা একটা ড্রয়িং রুম, ড্রয়িং রুমে আমরা একটা টিভি ক্যাবিনেটের কাজ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন?
বিশাল বড় কিন্তু সাইজ।
জি জি, এখানে এখানে আমরা বার্মাটিক বোর্ড ইউজ করেছি এবং সাথে লেকার পেইন্ট ব্যবহার করেছি।
এখানে কি কি ম্যাটেরিয়াল দিয়েছেন? লেকার দিয়েছেন।
জি জি
আবার এইখানে হচ্ছে কাট আউট আছে, কিন্তু বোঝা যাচ্ছে না,
জি জি, এখানে একটা আপনার ইয়ে ছিল, আমরা এটারে এমনভাবে করে দিয়েছি যাতে আপনার এটা খুলে ইউজ করা যায়।
মানে সার্কিটের জন্য জায়গা এটা।
জি জি জি,
এই ব্যাকগ্রাউন্ড এটা কি ভাই?
এটা একটা এসপিএল বোর্ড দিয়ে দিয়েছি আমরা।
এইচপিএল বোর্ড।
জি,
আর এই টিভির ব্যাকগ্রাউন্ড এটা কি?
এটাও এসপিএল বোর্ড ভাই।
ওকে, এইচপিএল।
জি
আর এইখানে শোপিস সাজানোর জন্য কিন্তু ডিজাইন করে দিয়েছেন লাইটিং সহ।
জি জি জি, এখানে আমরা একটা ছোট শপিস সিস্টেম করে দিয়েছি।
এগুলোর ভিতরে তো অনেক অনেক ডিজাইন হয় ভাই, মানে যার যেটা পছন্দ সেই অনুযায়ী নিতে পারবে।
জি ভাই, অনেক ডিজাইন হয়, বিভিন্ন ডিজাইন। জি,
এগুলোর ক্ষেত্রে স্কোয়ার ফিট খরচ কেমন ভাই?
এগুলো আমরা সাড়ে এগারোশো টাকা থেকে সাড়ে চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট, ম্যাটেরিয়ালসের উপরে এবং কালারের উপরে ডিপেন্ড করে।
ম্যাটেরিয়াল অনুযায়ী। ওকে, তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আরো বিস্তারিত জানতে পারবেন।
জি জি
আর এখন হচ্ছে আমরা দেখাবো হাফ সিলিং এর অসাধারণ ডিজাইন। সিম্পলের ভিতরে কাজগুলো তো আরো অনেক সুন্দর লাগে না?
জি জি ভাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন একবারে সিম্পলের ভাবে, ক্লায়েন্টও চাইছে যে খুব সিম্পলভাবে সুন্দর করে তার ফ্ল্যাটটা সাজাই দেওয়ার জন্য, এই জন্য আমরা সিম্পলভাবে কাজটা করে দিয়েছি।
তো এই সিম্পল কাজটাকে মূলত হাফ সিলিং এর কাজ বলে।
জি জি, এটা হাফ সিলিং।
এগুলোর ক্ষেত্রে খরচ কিভাবে নিয়েছেন?
এটা আমরা দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
এটাকে সম্পূর্ণ জিপসামের, কিন্তু ভাই ফিনিশিং দেখে তো বোর্ডের থেকেও ভালো লাগছে।
জি, এটা সম্পূর্ণ জিপসাম দিয়ে। হ্যাঁ ভাই, দেখতে মনে হয় যে একবারে বোর্ড দিয়ে কাজ করা, কিন্তু এটা মূলত জিপসাম দিয়ে করা।
এগুলো রং সহ খরচ তো ভাই।
হ্যাঁ, রং সহ।
আর লাইটের খরচ কি আলাদা?
লাইট এটা ক্লায়েন্টে দেয়, আমরা লাইটের পয়েন্টগুলো করে দিই আমরাই।
আমরা হচ্ছে এখন ড্রয়িং স্পেসটা দেখলাম, ড্রয়িং স্পেসের এই পাশে হচ্ছে ডাইনিং স্পেসেও সেম ডিজাইনটাই করেছেন ম্যাচিং করে।
জি জি ভাই, জি
ক্লায়েন্টের আসলে রুচির প্রশংসা করতে হয়, সিম্পলের ভিতরে মানে তারই তো সাজেশন আপনি কাজটা করেছেন।
জি জি জি, সে যেভাবে বলছে যে একটু সিম্পলভাবে আমার ফ্ল্যাটটা সাজাই দাও।
তো এটার ক্ষেত্রেও খরচ সেম ভাই।
জি জি ভাই, এটাও সেম।
তো আমরা হচ্ছে একটু এখানে ডিনার ওয়াগনটা দেখি।
জি ভাই, দেখেন এখানে আমরা একটা ডিনার বাগান করে দিয়েছি।
ডিনার ওয়াগনটা হচ্ছে টিভি ক্যাবিনেটের সাথে কালার ম্যাচিং করে একবারে।
জি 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 জি
আবার এইখানে হচ্ছে কাউন্টার আছে একটা, এখানে ওভেন রাখার জন্য, খাবার দাবার রাখার জন্য।
জি ওভেন রাখার জন্য। জি জি
এটা হচ্ছে বিশাল বড় সাইজ, এটার ম্যাটেরিয়ালও সেম।
জি, এটা মেটেরিয়াল সেম।
আর এটার খরচ কেমন?
এটা আমরা আপনার ওই যে বারোশো পঞ্চাশ থেকে ষোলোশো পঞ্চাশ টাকা।
আর এটাও চাইলে লাইটিং সিস্টেম করতে পারবে আলোচনা সাপেক্ষে।
জি জি
দেখুন লাইটিং সহ দেখতে কতটা আকর্ষণীয় লাগছে।
জি
আর এই লাইটিং হচ্ছে আপনারা চাইলে চেঞ্জও করতে পারবেন, চাইলে বিভিন্ন কালারের কিন্তু এই ডিজাইনটা আপনারা করতে পারবেন।
জি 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 জি
খরচের ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো আমরা হচ্ছে ড্রয়িং স্পেস, ডাইনিং স্পেস দেখলাম।
জি
এখন হচ্ছে আমরা দেখাবো হচ্ছে একটি বেডরুম।
জি জি
বেডরুমের সিলিংটা হচ্ছে আপনারা হাফ সিলিং এর ডিজাইনটাই করেছেন,
জি জি ভাই, এটা গেস্ট বেড, এখানে আমরা হাফ সিলিং করে দিয়েছি, এটাও জিপসাম দিয়ে করা,
আর এগুলোর খরচের ক্ষেত্রে কিন্তু সেম।
সেম।
আর আমরা হচ্ছে একটু এই পাশটা দেখাই, বিশেষ করে এই অংশটা কিন্তু অনেক সুন্দর লাগছে ভাই,
জি জি ভাই, এখানে একটা রিডিং টেবিল করে দিয়েছি, সাথে একটি কর্নার ক্যাবিনেট করে দিয়েছি।
মানে অল্প জায়গাতে কিন্তু অনেক কিছুই করা যাচ্ছে।
জি জি জি, এটা ভাই অ্যাক্রিলিক বোর্ড দিয়ে করেছি।
এটা ম্যাটেরিয়ালটা কি ভাই? অ্যাক্রিলিক দিয়ে, তার মানে একটু এইচপিএল এর থেকে কম বাজেটে হবে এটা।
জি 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 জি,
আর এখানে বুক শেলফের ভিতরে কিন্তু দেখুন সাজানোর জন্য অনেকভাবে সেলফ সিস্টেম করা আছে। এগুলোর ক্ষেত্রে খরচ কেমন হয় ভাই?
এগুলো ভাই আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা থেকে আপনার সতেরোশো টাকা পর্যন্ত।
এইখানে কি বিমের গ্যাপ ছিল?
জি জি, এখানে একটা গ্যাপ ছিল।
এই বিমের গ্যাপে হচ্ছে আপনারা ডিজাইনটা করে দিয়েছেন, কালার যার যার ইচ্ছা মতো নিতে পারবে।
জি
হাতলগুলো একবার প্রিমিয়াম মানের।
জি জি,
ওকে, ভিতরে স্পেসটা আমরা একটু দেখি ভাই। মানে ভিতরে কিন্তু দেখুন, ভিতরে অনেক স্পেস কিন্তু আছে।
এখানে আপনার জি
তো আমরা বাকি যে রুমগুলো আছে সেগুলো দেখে চলুন।
আচ্ছা
তো আমরা আরেকটা বেডরুমে চলে আসলাম, বরাবরের মতো এখানেও হাফ সিলিং এর কাজ।
জি, এখানে আমরা একটি আলমারি করে দিয়েছি ড্রেসিং টেবিল সহ, যেটা ওখানে ছিল না।
ব্যতিক্রমটা কি কি আছে ভাই? মানে এইখানে হচ্ছে আপনার ওয়াল ক্যাবিনেটের পাশাপাশি অ্যাটাচ ড্রেসিং টেবিল করেছেন।
জি, একটা ড্রেসিং টেবিল করে দিয়েছি।
আর ড্রেসিং টেবিলের ডিজাইনটা দেখুন, মানে কালারটা যত সুন্দর, আয়নার ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, আবার লাইটিং সহ।
জি জি ভাই, লাইটিং করে দিয়েছি।
এইটা কি ফুল সেম ম্যাটেরিয়াল ভাই?
জি জি, এটাও অ্যাক্রিলিক বোর্ড দিয়ে করা হয়েছে।
কি দিয়ে করেছেন? অ্যাক্রিলিক, ব্যাকগ্রাউন্ডটাও সেম।
জি,
আর এসএস এর কি শিট দিয়েছেন নাকি
এটা ওই যে ইয়া গোল্ডেন কালার আপনার ওই যে এজিনটা ব্যবহার করেছে।
এজিং দিয়েছেন গোল্ডেন কালারের?
জি জি,
আর সেক্ষেত্রে এগুলোর স্কোয়ার ফিট কেমন পড়ে?
এগুলো আপনার চোদ্দোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকা ভাই।
আর আপনার ক্যাবিনেটের ডিজাইনটা দেখুন, মানে ফুল এক পাল্লা না দিয়ে আবার ড্রয়ার সিস্টেম করা।
জি জি ভাই, এখানে আপনার দুইটা ড্রয়ার করে দিয়েছি, নিচে ছোট পাল্লা করে দিয়েছি এবং আবার জি জি জি
ওকে, মানে ওয়ারড্রোবের কাজও হয়ে যাবে এটার সাথে। আর এইখানে হচ্ছে আবার খাটের পিছনে আরেকটা ডিজাইন করা।
জি, ওখানে একটা গ্যাপ ছিল, আমরা গ্যাপটাকে কাভার করে একটা ক্যাবিনেট করে দিয়েছি।
আর এটার খরচটা কেমন?
এটা হলে কি আপনার যে এগারোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
তো আরেকটা বেডরুম আছে, তারপর হচ্ছে আমরা কিচেনে যাব।
জি
আমরা একটা মাস্টার বেডরুমে চলে আসলাম।
জি
আর এই মাস্টার বেডরুমের ডিজাইনটা দেখুন, মানে এইখানে ক্যাবিনেটে কিন্তু আলাদা একটা প্যাটার্ন আছে কাঠের মতো।
জি জি, এটা এসপিএল দিয়ে করা ভাই।
এটা এইচপিএল এর কাজ, মানে এইটা একটু প্রিমিয়াম কাজ হয়েছে, ম্যাট কালারের এইচপিএল।
জি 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 জি, এটা ম্যাট কালার, গ্লোজও পাওয়া যায়, গ্লোজিও এটা ম্যাট কালার করে দিয়েছে।
এটা হচ্ছে যার যার ইচ্ছা অনুযায়ী সে নিতে পারবে।
জি জি জি, হ্যান্ডেলগুলো হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির হাতলগুলো ব্যবহার করেছি আমরা।
এইখানেও কিন্তু ড্রয়ার সিস্টেম করা আছে, প্রিমিয়াম হাতল দেওয়া, আর এজিং দিয়েছেন রোজ গোল্ড কালারের।
জি জি জি
আর এটার সাথে অ্যাটাচ করে হচ্ছে ড্রেসিং টেবিল এখানেও করা, ফুল মিরর সহ।
জি জি, এখানে একটা ড্রেসিং টেবিল করে দিয়েছি আমরা।
ওকে, তো এইটার যেহেতু এইচপিএল, এটার তো একটু খরচের ডিফারেন্স আছে।
জি জি, এটা ওই একশো টাকা বেশি পড়ে ভাই I acrylic থেকে।
এটার খরচটা কেমন ভাই? একশো টাকা বেশি পড়ে পার স্কোয়ার ফিটে।
জি জি জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, একটু কম বেশি।
আগেরটা ছিল কত? এটা তাহলে পনেরোশো পঞ্চাশ টাকা বা এর থেকে একটু বেশি পড়তে পারে।
হ্যাঁ
আর এইখানে বেডরুমে একটি সিম্পলের ভিতর টিভি ক্যাবিনেট করেছেন।
জি, একটা মাস্টার বেড তো একটি ছোট একটা টিভি ক্যাবিনেটের কাজ করে দিয়েছি।
এগুলো করতে হলে টোটাল কেমন বিল আসতে পারে এই ক্যাবিনেটে?
এগুলো খরচ কম ভাই, এগুলো আপনার সাড়ে এগারোশো এগারোশো টাকা স্কোয়ার ফিট।
ওকে, মানে ছোট জায়গা যেহেতু বিল কমই আসবে।
জি জি
হাফ সিলিং এখানেও আছে। তো আমরা হচ্ছে এখন কিচেনে গিয়ে দেখাবো বাকি কাজগুলো। আমরা কিচেনে চলে আসলাম। কিচেনের ডিজাইনটা তবে আরো অনেক সুন্দর লাগছে,
জি ভাই, খুবই সুন্দর করে একটা কিচেনে কাজ করে দিয়েছি অ্যাক্রিলিক বোর্ড দিয়ে, দেখতে পাচ্ছেন।
মানে উপরে ক্যাবিনেট আছে, নিচেও কিন্তু ক্যাবিনেট সিস্টেম করা,
জি জি, নিচেও ভাই আমরা এই যে একটা কাটলারি ব্যবহার করেছি এখানে।
কাটলারি সেট দিয়েছেন।
জি
আর এটা হচ্ছে প্রোফাইল এজিং দিয়েছেন,
জি, এই যে এখানে একটি ডিশ র্যাক দিয়ে দিয়েছি।
ডিশ ট্যাগ আছে। পাশাপাশি ভাই কিচেনে তো আসলে পানির কাজ অনেক হয়, পানি লাগলে কি এটা নষ্ট হওয়ার চান্স আছে?
না না ভাই, এটা ওয়াটার প্রুফ সম্পূর্ণ।
একবার হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কাজ।
জি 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 জি
আর ভাই এটা যেহেতু লাইট কালার, কিচেনে তো অনেক তেল চর্বি থাকে, তো সেক্ষেত্রে এটা কি পরিষ্কারও করতে পারবে?
জি, হ্যাঁ ভাই, ইজিলি পানি দিয়ে একবার ওয়াশ করা যাবে।
সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবে, টেকসই হবে তো?
জি জি, সাবান পানি দিয়ে ওয়াশ করা যাবে, কোনো সমস্যা জি জি,
গ্যারান্টি কত বছর দেন?
এটা আমরা লিখিত তিরিশ বছরের গ্যারান্টি দিই।
লিখিত তিরিশ বছর।
জি
এগুলোর ক্ষেত্রে কি ভাই আপ ডাউন আছে খরচে?
না, এগুলো আপনার চোদ্দোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকা স্কোয়ার ফিট ম্যাটেরিয়ালস অনুযায়ী।
ওকে, ম্যাটেরিয়াল অনুযায়ী।
এখানে আমরা এই যে একটা ইয়া চেম্বার করে দিয়েছি আপনার এই যে ফিল্টার রাখার জন্য।
ফিল্টার রাখার চেম্বার, আবার এখানে হচ্ছে কিচেন উডের জন্য জায়গা রেখেছেন।
জি জি, এখানে একটা কিচেন কিচেনের জন্য জায়গা করে দিয়েছি।
যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আরো অনেক বিস্তারিত বলতে পারবেন।
জি জি জি, ইনশাল্লাহ।
তো কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।